আমরা যে দেহ আত্মা মন জ্ঞান পেলাম, দেহ বড় না আত্মা বড়?
আত্মা বড়।
দেহ বড় না আত্মা বড়?
আত্মা বড়।
বয়সের দিক দিয়ে কে বড়?
আত্মা বড়।
বয়সের দিক দিয়ে আত্মা বড়। আত্মা কবে সৃষ্টি হয়েছে কেউ জানে না, আর দেহ সৃষ্টি হয়েছে কবে এটা বাপ মাও জানে, আমরাও জানি। ভূমিষ্ঠ হয়েছে যেদিন সেদিন জন্ম, সৃষ্টি হয়েছে আর 10 মাস আগে। ক্যালকুলেট করলে বার হবে কত তারিখে, তাই না? সৃষ্টি এবং জন্ম আমরা বের করতে পারবো দেহের বয়স, কিন্তু আত্মা হলো জীবদের বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ দুই প্রকার, একটা স্থির বিদ্যুৎ, একটা চলবিদ্যুৎ। স্থির বিদ্যুৎ তারের ভিতরে বা বর্তনের ভিতর দিয়ে যাওয়া আসা করে, আর চলবিদ্যুৎ সব জায়গায় বিদ্যমান। সব জায়গায় চলবিদ্যুৎটা বিদ্যমান। ঘষা দিলে বিদ্যুৎ উৎপন্ন হয়, কাপড়ে ঘষা দিলে বিদ্যুৎ উৎপন্ন হয়, শীতকালে চুলে চিরুনি দিলে বিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে বোঝা গেল স্থির বিদ্যুৎ সব জায়গায় আশপাশ, দুইটা অবস্থা বিদ্যুৎ। তাহলে এটা চলবিদ্যুৎ না আবিষ্কার করছে 1700 খ্রিস্টাব্দে, আর স্থির বিদ্যুৎ কোটি কোটি বছর ধরে আছে। কারণ বিদ্যুৎ আগে সৃষ্টি, আত্মা, বিদ্যুৎটা হলো আত্মা, তা আত্মা আগে সৃষ্টি আর দেহ পরে সৃষ্টি। তাহলে বিদ্যুৎ বড়। তো মন জ্ঞান, এই দুটোর ভিতরে কে বড়? মন বড় না জ্ঞান বড়?
মন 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 বড়, মন বড়,
বয়সে মন বড়। মন জ্ঞানের কয় বছরের বড় হবে?
12 বছর, 30 বছর।
হ্যাঁ, কেউ যদি বলে জ্ঞানের যে চারটে অবস্থা, মনের যে চারটে অবস্থা, জ্ঞানের যে অবস্থা, এতে কখনো মন জ্ঞানের 4 বছরের বড় হবে, 12 বছরের বড় হবে, 30 বছরের বড় হবে। তাহলে জ্ঞানটা 4 বছরের পরে উদয় হয় সন্তানের দেহে, এর আগে মন দ্বারাই চল। তাহলে মন কবে যেদিন ওই জন্ম নিচ্ছে ওই দিন থেকে ওর মন খাবো না মায়ের দুধ, এটা দেরি হইলে কান্দে, হ্যাঁ, আবার ফালায়, যা পাবে তাই ফালায়, যা পাবে তাই কামড়ায়, তাই তো।
মন
তাহলে বোঝা যাচ্ছে মনে চলতে, তার ভিতরে জ্ঞান এখনো আসে নাই। জ্ঞানের জন্ম মনের 4 বছরের পর, 4 বছর পরে জ্ঞানের জন্ম হয়, আর মনের জন্ম হয়েছে 4 বছর আগে। এখন তাহলে এইখানে দেহ, আত্মা, মন, জ্ঞান কে কার আগে জন্ম, কিভাবে জন্ম, এই বিষয়গুলা প্রত্যেকটা মানুষই আমরা এগুলো বহন করি, এইগুলো আমাদের অন্তত জানা দরকার। তারপরে যদি আবার যাই যে দেহটা যে আমরা বাপের কাছ থেকে পেলাম, এইটার এই প্রমাণটা কি যে বাবার কাছ থেকে পাইছি? সূরা কোরআন মাজিদ থেকে যদি উদাহরণ দিই তাহলে সূরা লাহাবের ভিতরে বলা আছে যে তাব্বাত ইয়াদা আবি, আমার বাপের হাত ধ্বংস হলো, লাহাবি ওয়াতাব অগ্নিশিখা ধ্বংস হলো। এই যে আমার হাতকে আমার বাপের হাত বলা হয়েছে, মানে শিষ্যকে এই জায়গায় বাপের হাতের সঙ্গে তুলনা করা হয়েছে। আর লালন সাইজি ডাইরেক্ট বলছে যে কেন মরলি রে মন ঝাঁপ দিয়ে তোর বাপের, অর্থাৎ নারীদের গোপনাঙ্গ যৌনাঙ্গ এটাকে বলা হয়েছে বাপের। আর আমার নুনুর সঙ্গে বাপের তুলনা করা হয়, বাপের হাতের তুলনা করা হয়েছে যে এই আমার পিতার হাত ধ্বংস হলো আর অগ্নিশিখা প্রশমিত হলো, অর্থাৎ হাতের সঙ্গে নুনু তুলনা করা হয়েছে। ও আমরা তো হাম্মালাতাল হাতা, তার স্ত্রী যে অগ্নির ইন্ধন বহন করতো সেও ধ্বংস। লাহাবি ওয়াতাব এর সঙ্গে রিলেটেড হলো ও আমরা তো হাম্মালাতাল হাতা, যেমন অগ্নিশিখাও ধ্বংস হয়েছে প্রশমিত হয়েছে, আর তার স্ত্রীও ধ্বংস হয়েছে প্রশমিত হয়েছে। এখানে স্ত্রী হলো বীর্য, বীর্য ছাড়া কখনোই কারো নুনু লাভ দিবে না। একেবারে বাচ্চাদের বীর্য নাই তাই এদের নুনু লাভ দেয় না। আর বয়স্ক মানুষ যারা একেবারে ধ্বজভঙ্গ খোঁজা, যাদের আর পুরুষাঙ্গ কাজ করে না, 70 ঊর্ধ্ব 80 ঊর্ধ্ব যদি হয় পুরুষরা, তখন আর নুনু লাভ দেয় না, কোনোভাবে লাভ দেয় না। লাভ দিয়ে উঠলেও 2-4 সেকেন্ড পরে আবার আগের মতোই নেতিয়ে যায়। তাহলে বোঝা গেল যে বীর্য ছাড়া নুনু খাড়া হওয়া কোনো সুযোগ নেই। বীর্য ছাড়া খাড়া হওয়া, বাচ্চাদের নুনু তারা খাড়া হয় না, বয়স্কদের নুনু খাড়া হয়। তাহলে এই অগ্নি প্রজ্বলনের কামাগুন প্রজ্বলনের ইন্ধন ছিল বীর্য। আর লালন সাঁইজি আরেকটা গানের ভিতরে বলছে যে ওই কি জানি খাবি তখন কারবার সালে, তোর বাপের হোটেল ভাঙবে যখন খাবে তখন কারবার সালে, মানে আর হবে না এমন জনম লুটবি লুটা মনের মতন, তোর বাবার হোটেল ভাঙবে যখন খাবি তখন কারবার সালে, পড়ে শুনে সারলি দফা করলি রফা বলে, এই গানটার ভিতরে আছে। তাহলে বোঝা গেল এই দেহটা বাপের। আর আরেকটা গানে বোঝা গেল যে এই যৌনাঙ্গটা বাপের। মরলি রে কেন মরলি রে মন ঝাঁপ দিয়ে তো বাপের পুকুরে। এই ব্যাপারে 60-এর দশকের একজন গীতিকারে একটা গীতি আছে যে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই।
এই যে এই দেহটাকে বলা হয়েছে যে এটা পরের জায়গা, পরের জমিন, আমি এই ঘরের মালিক না। তাহলে এই ঘরের মালিককে, ঘরের মালিক হলো আমার বাপ। এই জন্য লালন সাঁইজির একটা গানের ভিতরে বলা আছে যে পরদ্রব্য পরনারী হরণ করো না, পারে যেতে পারবে না, যতবার করিবে হরণ ততবার হবে না।